সুসময়ে আওয়ামী লীগের দলগত টাকা কামানো নেতারা আজ কোথায়? আওয়ামী লীগের সুসময় ও দুঃসময় নিয়ে কিছু কথা। এই ভিডিওটি শুধু বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা অ্যাক্টিভ ছিলেন এবং বর্তমানে যারা আওয়ামী লীগের কে ভালোবেসে কাজ করে যাচ্ছেন তাদের জন্য। আপনারাই আমার এই কথাগুলো বুঝবেন অবশ্যই। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি বটগাছ। সুসময়ে আওয়ামী লীগের অনেক মানবতার ফেরিওয়ালার অভাব ছিল না। আজ আওয়ামী লীগের দুঃসময়। আজ যারা আওয়ামী লীগের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে তাদের খবর নেওয়ার মতন কেউই নেই। তারপরেও অভাবে কষ্টে ঘর ছাড়া, মা বাবা আত্মীয় স্বজন ছাড়া কর্মী থেকে শুরু করে অনেক নেতারাই দলের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু বর্তমানে সুসময়ে টাকা কামানো নেতারা, অনেক নেতারাই এখন বর্তমানে নীরব ভূমিকায় দিন কাটাচ্ছেন। আমি আবারও বলছি, সবাই না, সুসময়ে টাকা কামানো অনেক নেতারাই বর্তমানে নীরব ভূমিকায় দিন কাটাচ্ছেন। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে আমাদের দলের কর্মীদের সাহস ও আদর্শিক ছোট বড় সদস্য থেকে শুরু করে নেতাদের বর্তমান অ্যাক্টিভিটি দেখে। আর হ্যাঁ, অবাক হলো এটাই সত্যি, আদর্শিক চিন্তাভাবনার রাজনীতি যাদের মধ্যে আছে তারা এমনই হওয়ারই উচিত বা এমনই হওয়ার কথা। কারণ বর্তমানে কারো খবরই কেউ নিচ্ছে না, এটা আমি ভালো করেই জানি। তারপরও প্রকৃত সদস্য থেকে শুরু করে অনেক নেতারাই কাজ করে যাচ্ছে, কিন্তু সুসময়ে দলের প্রভাবে টাকা কামানো, দলীয় ব্র্যান্ডের নামে অনেক কাজ হাসিল করে নেওয়ার পর টাকা কামানো অনেক নেতারাই আজ আপনারা কোথায়? আজ আপনাদের নীরবতা দেখে আমাদের কেমন লাগছে, আপনারা একটা বার জানার চেষ্টাও করছেন না। তাই হয়তোবা আমার এই ভিডিওটা তৈরি করা। এই সুসময়ে টাকা কামানো নেতারা প্রত্যেকটা দলেই আছে। আর এই বাংলাদেশের রাজনীতি অঙ্গনকে নষ্ট করার জন্য এইসব হাইব্রিড নেতারাই যথেষ্ট, সেটা যে কোনো দলেরই হোক না কেন। যদি বাংলাদেশের প্রত্যেকটা দল এই হাইব্রিড নেতা নেতাদেরকে দূর করতে পারে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে সুষ্ঠু রাজনীতি ফিরে আসবে। আর এই হাইব্রিডদের দ্বারায় প্রত্যেকটা দল ক্ষতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক। এমনটা হচ্ছে বিগত দিনে আমাদের হচ্ছে, বর্তমানে কারো হচ্ছে, সামনে কারো হবে। সর্বশেষ একটা কথাই বলি, বাংলাদেশের সুষ্ঠু রাজনীতি ফিরে আসুক, সকল ভোটের অধিকার আসুক, গণতন্ত্র ফিরে আসুক, সেই কামনাই করি। প্রত্যেকটি দল তাদের নিজস্ব আদর্শিক চিন্তাভাবনা থেকে তাদের কর্মীরা রাজনীতি করুক, সকল কর্মীদের মনের আশা পূর্ণ হোক। যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আল্লাহ হাফিজ।